ভিউয়ার্স, আজকে মাত্র 190 টাকায় ওয়েস্টার্ন টপস প্লাস হচ্ছে কুর্তি দেখাবো, কাফতান দেখাবো। এগুলো থাকবে কিনা 190 টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো কালেকশন এক করে দেখিয়ে দিব। শুরুতে এই কালারটাই দেখাই। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বো ডিজাইন, ঠিক আছে। এখানে একটা বো আছে, বো টপসের ভিতর পাচ্ছেন 190। এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলোর বডি হচ্ছে 40-42, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
190 টাকা। প্রাইস থাকবে 190,
190 টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি হবে 40-42, ঠিক আছে। এটা একটা কালার থাকবে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম 190 টাকা।
190 টাকা।
বডি 40-42, এক পিস নিলেও আপনার হোলসেল প্রাইসটা পাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বকলেস করা, কটনের ভিতরে পাচ্ছেন কোটি প্যাটার্নে। কালার আছে এটার ভিতর প্রায় 6-7টার মতো। রেড কালার, সবগুলো কিন্তু কোটির ডিজাইনটা মানে প্রিন্টের ভিতরে থাকবে, ঠিক আছে।
পিনগুলো হয় শুধু চেঞ্জ হবে।
190 করে এগুলো রং কষের গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, অথবা কিন্তু সরাসরি দোকানে আসতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা স্টোন করা, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে 190 টাকায়।
90 টাকা।
কালার আছে, এটা মিষ্টি কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালার কন্ট্রাস্ট।
প্রাইস থাকবে 190 টাকা,
এটাও থাকবে মাত্র 190 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
190 টাকা,
ওকে, এটা একটা ডিজাইন দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, এগুলো 190। কালার আছে এটার ভিতর টোটাল 4টা, দেখেন 4টা প্রিন্ট, 4টা কালার। ভিউয়ার্স, এটাও কাতোয়ার ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন। কালার হবে টোটাল 4টা, ল্যাভেন্ডার কালার, পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে লেমন কালার। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা বাবল প্রিন্টের ভিতরে, এটা কিন্তু হোয়াইট, এটা শেডটা হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে এখানে কিন্তু ছোট ছোট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, খেয়াল করছেন? দেখেন সবগুলো প্রিন্টগুলো চেঞ্জ।
190 টাকা।
190 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে, কালার হবে মিষ্টি কালার, এটা একটা কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা পিঙ্ক কালার, এটা একটা কালার থাকবে 190 টাকা।
প্রাইস থাকবে 190 টাকা, 90 টাকা।
এই যেটা দেখে, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটালি 4টা, দেখেন এই হচ্ছে কালার 4টা, 190 টাকা।
চারটা 190 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্ট, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জয়েন্ট লেসের ভিতরে, ঠিক আছে।
প্রাইস থাকবে 190 টাকা,
কালারগুলো দেখাই, এটাও 190 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন এবং হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এই সুযোগ সুবিধা দুইটাই কিন্তু ভাইরা দিচ্ছে আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটা লিলেন কটন ফ্যাব্রিক, এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা আছে, কালার হবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে প্লাস ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
190 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, 190। কালারগুলো দেখাই, এগুলো আনসেটিং তাই না?
190 টাকা।
ওকে, কালার আছে প্রত্যেকটা, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে ভাইরা হচ্ছে দেখাতে পারবে।
কালার আছে, দেওয়া যাবে।
এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে, এটা আমরাই কাজ করা থাকবে। কালারগুলো দেখাই, পেস্তা গ্রিন, ল্যাভেন্ডার কালার, ফিরোজা কালার, কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কাফতান, এটা পমপম করা, এটা 190 টাকা।
190 টাকা।
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর এত রিজনেবল প্রাইসে দিচ্ছে শুধুমাত্র আয়াত ফ্যাশন থেকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 190 করে।
190 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।